নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করব পাকা আমের বড়া। তো চলো দেখো আমি কিভাবে বানাই। তো আমের বড়া করার জন্য আমি একটি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এটাকে পিস পিস করে কেটে তারপর মিক্সিতে এর পাল্প বের করে নেব। তো পাল্পটা বের করে নেওয়ার পরে যখন আমি পেস্টটা মাখিয়ে আমের পেস্টটা দিয়ে মিশ্রণটা তৈরি করি তখন আর দেখানো হয়নি। তো তারপরে চলো আমি বলে দিচ্ছি কিভাবে বানিয়েছি। তো এবার তারপর 1 কাপ সুজি, 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ চিনি, তাতে সামান্য লবণ দিয়ে মিক্সড করে ভালো করে আমের পাল্প, 1 কাপ আমের পাল্প দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 15 মিনিট। তো 15 মিনিট পর আর একটু জল লাগবে, তো জল দিয়ে ভালোভাবে মেখে ফেটে নিয়েছি। দিয়ে একটু মৌরি আর জোয়ান দিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। তারপরে কড়াই তেল বসিয়ে দিয়ে এই দেখো ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে দিয়ে তালের বড়ার মতো আমের বড়া ভেজে নিয়েছি। তো দেখো তোমরা তো সবাই তালের বড়া করে খেয়েছো, তো প্লিজ একবার আমার অনুরোধে এইভাবে আমের বড়াটা বানিয়ে খেয়ে।